নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তার আগে প্রথমে দেখাই, এই যে আমাদের মিনি সোনা, ও একটু বাইরে গেছিল, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে গেছে আর এখানে ঘরে চলে এসছে। দেখো এই চেয়ারের ওপরে একটা বালিশ দেওয়া আছে, তার উপরে শুয়ে শুয়ে গাগুলোকে চেটে পরিষ্কার করে নিচ্ছে। আজ একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি, ডিম আলু কষা বানাবো। তার জন্য প্রথমে দেখো কড়াইতে জল দিয়ে ডিম আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে চার ভাগ করে এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে 2 পিস আলু নিয়েছি বড় সাইজের আর 4 পিস ডিম। এই যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দেখো ফুটছে আর প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি যাতে সমানভাবে দু পিঠ যেন সেদ্ধ হয়ে যায়। হয়েও গেছে ডিম আলু সেদ্ধ। প্রায় আমি আধ ঘন্টা ধরে সেদ্ধ করে নিয়েছি। এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে একটা বাটিতে তুলে নেব। এই যে ডিমও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আজ এই ডিম আর আলুর রেসিপি বানাবো। তারপরে ডিমগুলোকে তুলে একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে এবার খোসাগুলোকে দেখো 4টে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে সমস্ত মশলাপাতিও নিয়ে নিয়েছি ডিম আলু কষানোর জন্য যা যা মশলাপাতি লাগে। এখানে গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কেটে নিয়েছি, আদা রসুন বাটা, টমেটো বাটা, আর এদিকে আছে নুন হলুদ, আর এই যে সেদ্ধ আলুগুলো। এবার প্রথমে ডিমগুলোকে একটু ভেজে নেব। তার জন্য এখানে হলুদ আর নুন একসাথে মাখিয়ে নিচ্ছি, নুন হলুদগুলো। তারপর দেখো গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। আজ বানাবো রিফাইন অয়েল দিয়ে রেসিপিটা। আমার তো ভীষণই ভালো লাগে এই ডিম আলু কষা খেতে। এই যে ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দেখো এই যে সেদ্ধ যে করে রেখেছি আলুগুলো, সেই সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু আলুগুলোকেও নুন হলুদ মাখিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি রেসিপিটা বানানো যাবে। এই যে হয়ে গেছে আমার আলুগুলো লাল লাল করে ভাজা। এবার সমস্ত আলুগুলো তুলে নিয়েছি। নিয়ে ওই তেলে আমি যে গোটা গরম মশলা রেখেছিলাম, তেজপাতা, এলাচ, লবঙ্গ, সেটাই দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে হালকা ব্রাউন কালার হয়ে এসছে পেঁয়াজগুলো। তারপরে যে টমেটো পেস্ট করে রেখেছিলাম আমি দুটো এই যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার তারপরে গুঁড়ো মশলাগুলো সমস্ত সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আরও 10 মিনিট ধরে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়েছি, যেহেতু গুঁড়ো মশলা দেওয়া নিচটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু সামান্য জল দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনটা অল্পই ছিল এই জন্য দিয়ে দিয়েছি। যাই হোক, অল্প মশলাই খাওয়া ভালো। সব কিছুকে ব্যালেন্স করার জন্য একটু সামান্য হাফ টিস্পুনের মতন চিনিও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আরও 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। নিয়ে যে ভেজে রেখেছিলাম আলুগুলো তারপরে দিয়ে দিলাম। দিয়ে দেখো কষিয়ে নিয়েছি, এপিট ওপিট করে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিলাম। এই যে হয়ে গেছে। তারপরে আমি আর এক সাইডে জল বসিয়ে রেখেছি। এই যে এবার এই গরম জল দিয়ে দেবো পরিমাণ মতন, যেমন ঝোল আমরা খাবো তেমনি আর কি জল দিয়েছি। এই যে দেখো তরকারিটা ফুটছে। বেশি ঝোল করব না, তবে একদম শুকনো শুকনো করব না, একটু হালকা ঝোল থাকবে। আর হয়েও গেছে আমার ডিমের রেসিপিটা। ওপর দিয়ে আমি 1 চামচের মতন গরম মশলা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ছিল না বলে আমি আর দেয়নি। এই যে কেমন হয়েছে আমার এই ডিমের তরকারিটা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি নূতন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে। আর এই যে ডিমের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।